আড়িয়াল বিলের ও কি সাইজ দর্শক দেখেন, কই রে, ও ঢাকা ভরা এক ঢাকা।
শিং মাছ দেখেন,
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই বিখ্যাত ঢাকা দোহারের দুবলি বাজারে। তো এই বাজারে কিন্তু এখন বিপুল পরিমাণে আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ, শোল মাছ, শিং মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা সস্তায় এরকম আড়িয়াল বিলের মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। আর আপনারা যারা ঘরে বসে এরকম এই আড়িয়াল বিলের মাছ কিনবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আপনারা এই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা এই বুঝতে পারবেন না, কারণ এই বাজারের শুরুতে কিন্তু একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষে কিন্তু আরেক রকম দাম যায়। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলেন আমরা সরাসরি এই মূল ভিডিওতে যাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে দর্শক দেখেন, এখন দেখবেন আড়িয়াল বিলের ও কি সাইজ দর্শক দেখেন, এগুলা এখন দর্শক নিলাম হবে, আপনারা দেখবেন।
শিং মাছ দেখেন,
দেখেন কি সাইজ, একবারে বড় বড় সাইজ। ও পানি দিয়ে উদ্বোধন করতেছে।
রক্ত হয়।
এই
কত?
কত সাইজ ভালো আছে কটার?
এই কত? কত?
দুই হাজার টাকা ডাক ধরা হলো পঁচিশশো।
তিন হাজার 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 বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো
চৌত্রিশশো টাকা উঠলো দর্শক। ও আজকে রশিদ ভাই উদয় গেছে।
আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 চৌত্রিশশো
ও বড় আছে, বড় আছে রে কটার।
তোমার পাম্পুর যাবা কর লাগবো না, আমার খালি তোমার তো বেশি
চৌত্রিশশো চৌত্রিশশো আই চৌত্রিশশো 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 চৌত্রিশশো
তোমাকে আমি তোমার ভালো লাগে।
চৌত্রিশশো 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 তোর ডাক চৌত্রিশশো ইসমাইল এ ডাক রহিম চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 রহিম
চৌত্রিশশোতে আটকাই গেছে গারে মামু, ডাক বাড়াও। চৌত্রিশশো। রহিম রহিম এই আড়িয়াল বিলের কই রে, ও ঢাকা ভরা এক টাকা পঁচিশশো ধরবো জি নাই কই কইর মতো ফুটে একবারে।
বেটার ভালো দিকে দিও, খালি মরা তো দিও
না মরা পচা সবই চলো।
দেন ডাক দেন,
এই কত?
দেন দেখি কি সুন্দর কক কক করে একবারে।
হ্যাঁ আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো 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 আই সাতাশশো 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 আড়াইশো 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার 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 আই তিন হাজার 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো তেত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই হ্যাঁ ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই সাতত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই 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 সাতত্রিশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন।
সাতাশশো কয় কেজি রাখিয়ে দিলি? ওই তোমরা যাও, যাও বাইতে যাও বিয়ে, তোমরা জ্বালায় না বিয়ে, কামের হিসাব করো। এই যে এই যে বড় আছে কয়টা? পঁয়ত্রিশশো, ছয়শো, ছয়শো, ছয়শো নেই, চারশো বাকি রয়েছে, চারশো কেউ কও। চার হাজার টার্গেট, তোমরা তার দাম বাড়াও। সাতত্রিশশো। হ্যাঁ দর্শক, বড় ছোট হচ্ছে মিক্স করা এখানে। ওই উল্টা করে বাইন্দা গুলা ঝোলাও কারণ ভাই রশি আনেন কোন দিকে আছে? সাতত্রিশশো।
ভাইয়ের নাম কি?
পৌনে তিন। ভাইয়ের নাম কি?
হ্যাঁ
নূর আলম ভাই। নূর আলম ভাই নিলাম জিতলো সাতত্রিশশো।
এবার আমার নামে নেবে নেক কেন বাবারে
হ্যাঁ এটা নগদ, এটা নগদ, এটা নগদ নূর আলম ভাই।
লগত লিখে লাও, লগত লিখে লিখে লাও।
এটা দুবলি বাজারে নগদ নূর আলম ভাই। নূর আলম ভাই আপনি কোথায় থেকে আসছেন নূর আলম ভাই?
এ জায়গায় বাড়ি
এলাকায় বাড়ি। এ আজকে নূর আলম ভাই মাছ কিনে নিল এই আমাদের দুবলি বাজার থেকে। এই ভাইয়ের বাসা হচ্ছে এলাকায়। দেখেন এই কই মাছগুলা।
এই নেন মাছ গেছে গা।
শিং মাছ রে,
এমনি কই মাছ গেছে
আজকে কই গেছে গা মামু?
আমি গাড়ি বানাইলাম না আমি
আজকে কই বাড়াইছে?
কালকে তোরা কালকে মাছ আনিস না, কালকে তোরা মাছ গাড়ি
হ্যাঁ
এই কত কইছেন? কত?
কালকে আমরা আহম না। হ্যাঁ মাছ আইব না।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো কেটা, পনেরোশো কেটা,
যাই বাগা
কে কে পনেরোশো পনেরোশো দেবো।
পনেরোশো নাই,
পনেরোশো কেটা, এক হাজার টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো বা তেরোশো টাকা, তেরোশো,
এক হাজার টাকা বারোশো তো তেরোশো
তেরোশো একদম দেশি শিং।
তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো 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 টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, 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 সতেরোশো, সতেরোশো টাকা,
চোদ্দশো পনেরোশো টাকা উঠলো দেখেন। জাকিদা দেখান না দাম বাড়বো নি মেয়ে। হ্যাঁ জাকিদা দেখার লাগে। এ রে রে বড় আছে কয়টা দর্শক। সতেরোশো সতেরোশো নাজিমুদ্দিন চান্দেন আর নাই। সতেরোশো টাকা।
ষোলোশো।
এই যে ষোলোশো একশো কম আছে। এ রে বড় দিয়ে কটা, বড় দিয়ে কটা।
এই যে কই আইছে রে, সাইজের কই আইছে, কই আইছে আজকে, দুইটা রাখো তুমি, পরে বেঁচে গেলে পাইবে না।
হ্যাঁ
কই আইছে আইন কত কইছেন?
নাজিম ভাইরে দুটা দিন,
বারোশো, বারোশো টাকা,
দেশি কই
চারটা দিছে।
বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো,
বড় বড় কই দর্শক।
চোদ্দশো
চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো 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 টাকা, উনিশশো, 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 দুই হাজার, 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 এক দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা তিন।
এক সাইড তো খালি করে লাগলো। ওই ওই দুই হাজার তিন দুই হাজার টাকা।
শাহজালি উনিশশো।
শাহেদ আলী উনিশশো টাকা, একশো টাকা কম আছে দর্শক ডাকে, একশো টাকা ডাকে কম আছে। তাজা তাজা উনিশ।
তুমি ডাক্তার দিলে
এই কত?
আব্দুল টাকি,
নানার কাছে এক ডাক নিতে
বড় বড় টাকি দর্শক নিলাম হবে এখন, দেখাই আপনাদেরকে কত টাকা বিক্রি হয়।
আরে দুলাল ভাই ভালো দেবো নাই।
এই কত?
কিছু শোল আছে
এই ক
আঠারোশো দশ, দুই হাজার দশ,
আই দুই হাজার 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো
টাকি টাকি আব্দুল টাকি। ও খারি নেন আপনি তাড়াতাড়ি।
কেন
পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 কাকা পঁচিশশো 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 আই পঁচিশশো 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 এই সাদালে গেল পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন এক দুই আড়াই পৌনে তিন উসমান তিন
পড়তে হয় না, পড়তে হয় না দর্শক। রশিদ ভাই আজকে নেন না কে? আজকে চলবে না। ও আজকে শুক্রবার দেখে রশিদ ভাই দুর্বল, বুঝতে পারছি। তুমি তুমি উদয় গেছো, এ বেটারা জানে, এর লিগে তো মাছ হয় নাই। ঠিক দৌড় টান দাও, দেখি আর ডাকে টান দাও, দাম বাড়ায় না কেউ। এক দুই আড়াই পৌনে তিন, উসমান তিন, বাইশশো তেইশশো।
দেড়শো
এক হাজার টাকা টাকি মাছ, বড় বড় টাকি, শোল মাছ এক হাজার টাকা, বোলা টাকি এক হাজার টাকা, আড়ালি বিলের এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার
টাকি মাছ, পোলা টাকি না, পোলা টাকি আড়ালি বিলের। শুক্রবার ডাক
বিলের ভাই
টাকা, আড়ালি বিলের এক হাজার টাকা, এক হাজার বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, চোদ্দশো চোদ্দশো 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 টাকা, চোদ্দশো আর হারাই নাই, খোরাকি নাই, চোদ্দশো টাকা, চোদ্দশো দিছি, চোদ্দশো টাকা, চোদ্দশো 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 এক দুই আড়াই, চোদ্দশো টাকা, চোদ্দশো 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 টাকা তিন।
বারোশো বারোশো মামু আগে। হ্যাঁ না ছোটটি রাখছে, ছোটটি রাখছে, সেরকমটা কি? হ্যাঁ মোবাইলে দেন। আয় নাজিম ভাইরে কয়টা দিয়ে? চোদ্দশো টাকা দর্শক, দুটা শোল আছে, দুটা শোলের দামই চোদ্দশো হয়েছে দেন অনেক। কেডা পাইলো?
রহিম রহিম এই চল
বারোশো টাকা রহিম ভাই। না তেরোশো না, একশো কমান মেয়ে,
বারোশো টাকা একশো বেশি বারোশো একশো বেশি দিল না, বারোশো টাকা
বারোশো টাকা মাছ বিশ টাকা
দুটার দামই এক হাজার আছে।
বারোশো টাকা দিবেনি সিং মাসে কালকে আসতে
কালকে রেকর্ড করছে তো।
আর দুশো টাকা কম দেন।
জলিল কাকার আরোদের নিলাম শুরু হলো দেখেন, বড় সিং দিয়ে।
এই এই জল গেল
জিওল রে বড় জিওল।
এই এই তোর মাছ কিনবি না নাকি? মাছ বাঁচবি?
এই তোমরা মাছ কিনবা না, নাহলে গেলাম গা আমরা আজকে আর বেচুম না।
কত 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরো ষোলোশো, ষোলোশো, ষোলো সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা জায়গা এক দুই তিন, বাইশশো টাকা তিন টাকাটা দেন।
হ্যাঁ বাইশশো টাকা তিন টান দেন। মুরব্বি পাইলো বাইশশো টাকা। এই যে আরেকটা কই আসলো দেখেন।
এই কত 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 আলো
আজকে নতুন স্টাইল,
মাছ
হ্যাঁ আজকে প্লেটে বেচুম, অল্প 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 করে প্লেটে বেচবা।
নতুন স্টাইল মাছ সবাই পাইবো, সবাই পাইবো।
হ্যাঁ প্লেট হাতে নাও, হাতে নিয়ে খাড়ায় দাও।
মাছ আমরা দেখাইছি না।
এই কত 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 এই করে কত? এই পাকা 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 ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা ছয়শো টাকা, আটশো, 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 পাকা আটশো, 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 পাকা আটশো, আটশো, আটশো জায়গা আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
পাকা পাকা ছয়শো বলে। এটা খোলসা মাছ, এটা হাইব্রিড। আটশো টাকা দর্শক।
কত? তোর দেখ কত? আটশো না? সাতশো, সাতশো টাকা, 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 পাকা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা জায়গা, সাতশো টাকা,
জামাই কই আছে রে? জামাই কই আছে?
জামাই কই?
জামাই কই?
সাতশো টাকা, খাইরা নাই, খাইকে নাই, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা জায়গা, সাতশো টাকা, সাতশো টাকা।
জামাই কই? তোমার জামাইরে খাওয়াও গা নিয়ে, তুমি হসুর বাড়িতে যাও গা নিয়ে।
এটা সিরিয়াল নি, এটা পাশে গে
হ্যাঁ আর দে তুই।
দেও মেয়ে দেও।
কত? চারশো ধরো। পাকা চারশো টাকা, পাকা চারশো টাকা, পাকা চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো
পাঁচশো।
পাকা পাঁচশো।
টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা জায়গা পাঁচশো টাকা, ছয়শো, ছয়শো, পাকা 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 ছয়শো টাকা, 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 ছয়শো টাকা জায়গা ছয়শো টাকা, ছয়শো টাকা জায়গা এক দুই তিন, ছয়শো টাকা তিন, শাহেদ আলী পাকা ছয়শো টাকা, শাহেদ আলী ছয়শো টাকা।
তিন শাহেদ আলী।
কত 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 কত? আই কটা কত?
বলা এই কটা বলাটা কি?
এক কটা কত রে?
এই কটা বললা কাকা?
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা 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 হাজার টাকা
হাজার টাকা দর্শক।
এগারোশো এগারোশো।
জায়গা এগারোশো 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 না খাম না খাম মাছ রাখি আমি এই ছাগল কিনি।
ঘোরা কি নাই, ঘোরা কি নাই?
বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো জায়গা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা জায়গা এক দুই তিন বারোশো টাকা তিন।
তিন তিন নাজিমুদ্দিন পাইলো।
এই উসমান গেল এগারোশো টাকা।
এ রে কই রে, এই যে এটা কি এটা কি ভাই?
হালুয়া হালুয়া এটা
পাঠা কই, পাঠা কই, পাঠা কই?
সাইদুল কি আগে
পানি মেরে দিলে ভালোই তো।
তোর এখন তো মিজাজটা খারাপ লাগে, তুই কি মাছ কি নতুন মারো? কত এই কত রে?
ধরো এক হাজার ধরো, এক হাজার ধরো।
হ্যাঁ হাজার টাকা হাজার টাকা হাজার টাকা বারোশো পনেরোশো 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 এক প্লেট হবে এক প্লেট হবে মিয়ে মিয়ে ষোলোশো হ্যাঁ ষোলোশো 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 টাকা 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 ষোলোশো।
ষোলোশো নাও। কে দে কে দে এমন কি পালা কই দিয়ে ঘোড়া ডিম নি মিয়া, জানা করো ঘোড়া ডিম নি।
হ্যাঁ কান পিছে দিবার মাছ ওটাকে পালা হয় ছাগল পালা দিবি আবার ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো জায়গা ষোলোশো ষোলোশো টাকা এক দুই তিন
হ্যাঁ আপনি রাখেন মাছ রাখেন। ভালো মাছ ডিম।
গেল গা তিন।
ষোলোশো টাকা তিন এক পনেরোশো টাকা ওসমান।
এই যে রে
এই টান দে টান দে কত
শোলের অনেক তেজ, আড়িয়াল বিলের শোল অনেক তেজ আলা।
এই কত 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 এই কত এই কত রে?
ধরেন সাতশো, ধরেন পাকা সাতশো, পাকা সাতশো।
হ্যাঁ এক হাজার টাকা পাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা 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 পাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এগারোশো পাকা এগারোশো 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 বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা জায়গা এক দুই তিন তেরোশো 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 টাকা চোদ্দশো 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 পনেরোশো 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 টাকা জায়গা এক দুই তিন।
দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়।
হ্যাঁ ষোলোশো হ্যাঁ বড় নিবি তুই কত? ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো সতেরোশো। হ্যাঁ তাই দশ দে
কান্দাও যাও, কালকে আয়ো, কালকে আয়ো, কালকে মাছ আইবো।
পনেরোশো টাকা সাইদ আলী।